প্রতিটা দেশের একটা থিম আছে। জার্মানির থিম হচ্ছে রাস্তাঘাট খুব ক্লিন, বাট প্রকৃতি লাইক গাছপালা সব উঁচু নিচু, সমান্তরাল নয়। কিন্তু সুইজারল্যান্ডের একটা থিম হচ্ছে যে রাস্তাঘাট পরিষ্কার, সেই সাথে প্রকৃতিটাও যেন একদম খুব কোমল, গাছপালা, পাহাড় পর্বত সব কিছু যেন একটা শৃঙ্খলার মধ্যে দেখা যায়। সব কিছু মেইনটেইন, সব কিছু যেমন গাছগুলো কেটে কেটে একদম সমান করে রাখা হয়, ঘাসগুলো ছাঁটাই করা হয়, বাসা বাড়ি এটা ওইটা সব কিছু ওদের একটা কোডিং সিস্টেমের মতো একটা সব একরকম মনে হয়, দেখলেই মনে হয় যে এটা সুইজারল্যান্ড। কিন্তু সুইজারল্যান্ডে অবশ্যই স্পিড লিমিট মেনটেন করে চলতে হবে, তা না হলে একটু পরপর ফ্লাশ করে। সো আমরা এখন প্রায় বর্ডারের কাছাকাছি। So Switzerland, France and Germany তিন দেশের একটি বর্ডার, যেটা হচ্ছে বাজেল। বাজেলটা হচ্ছে তিনটি দেশের border, Switzerland, France and Germany. এই তিন দেশের বর্ডার একত্রিত ত্রিমুখী বর্ডার, যেটা হচ্ছে বাজেল। আমরা এখন বাজেল দিয়ে ঢুকবো সুইজারল্যান্ডে, ফ্রান্সে যাইনি, আমরা জার্মান থেকে ঢুকতেছি।